আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, অনেকে জানতে চাচ্ছে যে আপনার বাসা কোথায়, আর আপনার পুরোপুরি ঠিকানাটা আপনি যদি বলতেন তাহলে ভালো হতো।
আমার বাসা মেহেরপুর জেলা আমঝুপি ইউনিয়ন। তো আমার এখানে অরিজিনাল বাসা মেহেরপুর জেলা আমঝুপি ইউনিয়নে।
আমঝুপি ইউনিয়ন, মেহেরপুর জেলা আমঝুপি ইউনিয়ন আপনার বাসা।
হ্যাঁ।
আমঝুপি কোন পাড়ায় চাচা আপনার বাসা?
আমঝুপি বিশ্বাস পাড়া।
বিশ্বাস পাড়া। আর আপনার নাম হচ্ছে, নামটা বলে দেন একবার।
আমার নাম হচ্ছে মোহাম্মদ কোমর আলী।
ও আচ্ছা, আপনি মূলত কি করেন চাচা?
আমি চাষাবাদ করি, মাঠে ঘাটে খাটি।
আপনি কি এই যে এত সুন্দর আজান দেন, এই আজানের কি কোনো জায়গায় প্রশিক্ষণ নিয়েছিলেন?
না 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 না, আমি কোনো জায়গায় প্রশিক্ষণে নিইনি।
আচ্ছা, আপনি ছোটবেলায় কি মাদ্রাসায় পড়েছিলেন চাচা?
না না, তা পড়েনি।
তাও পড়েননি। আবার আপনি কি জেনারেলে মানে এমনি স্কুলে পড়েছিলেন?
স্কুলে পড়েছি, কিন্তু আমি মাদ্রাসায় পড়িনি কোনোদিন।
আজানের প্রশিক্ষণও কারো কাছ থেকে নেননি?
না না না।
তারপরও আপনি আজানটি মানে কিভাবে কার মাধ্যমে ওসিলায় শিখলেন আপনি?
ও নিজে নিজেই ট্রেনিং দিয়ে শেখা হয়েছে।
একা একাই আপনি প্র্যাকটিস করতেন, তাই তো?
একা একাই। প্র্যাকটিস করা, হ্যাঁ।
হাঁটতে চলতে ফিরতে সব সময় মনে সব সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আসলে আপনারা শুনলেন চাচার ঠিকানাটি। হ্যাঁ, চাচা কিন্তু আসলে এই একজন পরিশ্রমিক মানুষ, একজন কৃষক চাচা, চাষাবাদ করে থাকেন। তো আমরা এখন চাচার আদানটি শুনবো। চাচা, তাহলে আপনি আমার দর্শককে আদানটি শোনান, আপনার সুন্দর সে আদান মধুর সুরে।
আচ্ছা ঠিক আছে। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা শুনলেন চাচার সেই সুমধুর সুকণ্ঠে মন মাতানো আজান। তো চাচাকে আজান দেওয়ার জন্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করবেন। আর এভাবেই আপনারা সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে আমরা যেন আরো ভালো কিছু, সুন্দর কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।